Hello guys, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেখানে যাচ্ছি তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে তো কোথায় যাচ্ছি। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকে ভিডিও। তো let's start. দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে কোথায় বসে আছি। হ্যাঁ, এখানে বসে বসে যাওয়ার একটা মজাই আলাদা, ঠিক আছে? এরকম জায়গায় বসে বাইরের দৃশ্য দেখতে কি মজা, তা আমাদের বন্ধুরা দেখে বুঝতেই পারছো তুমি কি সুন্দর মজা। তো চলো এরকমভাবে আনন্দ করতে করতে যাই। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে এখন টোটোতে যাচ্ছি। টোটোতে দেখো রাস্তা পরিবেশটা কি সুন্দর, কোনো জাম নেই। আমাদের ওদিকে শুধু জাম আর জাম, ভোসড়িকে এর জন্য দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তো এখন চলো সামনের দিকে যাওয়া যাক। তো ফাইনালি আমরা ঘাটের কাছে পৌঁছে গেছি। দেখো চশমা কি সুন্দর লাগছে আমাকে, কিন্তু কেউ তারিফ করছে না, তাই আমার নিজেরই করতে হচ্ছে। চলো সামনের দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ ঘাটের রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু ঘাটের রাস্তা শেষই হয় না। কি কত বড় রাস্তা, কিন্তু বেশি দূর না, একটুখানি কি কিন্তু। আমরা ঘাটের কাছে চলে আসলাম, এখন একটু পোস্ট পোস্ট দিয়ে নিলাম। এখন তিন টাকা দিয়ে টিকিট কেটে আমরা যাবো এখন বোটের দিকে। তো চলো সামনে যাওয়া যাক।
বোটে উঠে যদি ফটোই না তুলি তাহলে কী করলাম, তাই জন্য ফটো ফটো তুলে নিলাম সবার সাথে। তো আস্তে আস্তে ঘাটের দিকে থেকে নেমে রাস্তার দিকে গেলাম। ঘাটের থেকে বেরিয়ে পাঁচ টাকা দিয়ে টোটো ভাড়া করে আবার সামনের দিকে এগোলাম। হ্যাঁ, অনেক দামাদামি করার পরে পাঁচ টাকায় পেয়েছি, বিশ্বাস করো দশ টাকার নিচে কেউ যাবে না, কিন্তু আমরা পাঁচ টাকা দিয়েই চলে যাচ্ছি, কারণ আমরা ঢামনা, বিশ্বাস করো ঢামনাই। দেখে হোটেল পেয়ে গেছি। তো সেই হোটেলে গিয়ে এখন যা যাচ্ছি হোটেলের দিকে। তো হোটেলে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এসি, আমরা আবার এসি ছাড়া বাঁচতে পারি না, এসি আলাদা হোটেল নিয়েছি। সবাই দেখো কত খুশি। এই যে সব বন্ধুরা দেখো ঢ্যামনাগুলো, সব কটাই ঢ্যামনা, একটা যদি একটুখানি ভালো হয়, সব কটা কমানোর জন্য, টাকা কমানোর জন্য ঝগড়া লাগিয়ে দিয়েছিল টোটোর সাথে আর এই হোটেল ভাড়ার লোকের সাথে।
এখানে।